তিতা মেয়েটা না তিতা মেয়েটা না পাগলারে রে যে লাপে দেও না একসাথে ও পাগলা তিতা মেয়েটা না পাগলারে রে যে লাপি দিও না আচ্ছা গানটা একটু করে ডিজে ডিজে করে পাঠাইন তো মাঝে মাঝে কাজে লাগে যখন এর খুব খবর দেখি তিন দিন আগে মাত্র তিন দিন আগে মানে আগের মতন হ্যাঁ মনে করছে সীমান্তটা আর কি ভারত বাংলাদেশ এক বন্ধুত্বের জায়গা থেকে কিন্তু গুন্ডামি করতে হলে যে পরিস্থিতি ভিন্ন হয় খেয়াল নাই দুই তিন দিন আগে যে আইসা বিএসএফ সদস্য বিজেপির পাউটাও ধরিয়া হামকো ছোট কিন্তু আমাদের সীমান্তে ফেলে দিয়েছে আর সেখান থেকে উত্তেজিত হইয়া আজকে আবার বাংলাদেশে ঢুকছিল বিএসএফ এর সদস্যরা বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে গেছে তা আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো না এখন আস্তে আস্তে বাংলাদেশের মানুষ সচেতন হইতে শুরু করছে সাহসের জায়গাটা পরিণত হয়েছে আপনার ভিন্ন একটা ধাঁচে আইসা আমাদের দুইটা নিয়েছো তোমাদের দুইটা তোমরা বিএসএফ দিয়ে এসে দুইটা নিয়ে গেছো আমরা এমনি খাল্লা দিয়ে না পুরাই লিছি বাক্সের ভিতরে বৈঠক হবে আমাদের দুই রিটার্ন করো তোমাদের দুই রিটার্ন নিয়ে যাও দর্শক ভারত পাকিস্তান যুদ্ধ কি হবে না হবে সেটা জানি না তবে সীমান্তে বিএসএফ এর যে একটিভিটিস এই ইউনুস সরকারের আমলে কোনো রকম কমে নাই কিন্তু এটা চলমান আছে অদৃশ্য কারণে ডক্টর ইউনুস এবং ওনার যে সরকারের নেতা ফেতারা আছেন ওনারা কিন্তু এগুলা নিয়ে বিরল ভারতকে কোন রকম বক্তব্য দেওয়া থেকে দূরে মানে শুরু করে কোনো কিছু করছেন এগুলো নিয়ে আপনারাও এখন আর কথা বলেন না পলিটিক্যাল কারণে হয়তো বা যাই হোক আমরা কথা বলি না বলি সরকার অ্যাকশন নেক না নেক যার যায় সে কিন্তু অ্যাকশনে চলে যায় দশ ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দিনাজপুরে দিনাজপুরের বিরলে সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আর এই ঘটনার জেরে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটকে রেখেছে বিক্ষুব্ধ গ্রামবাসী দর্শক আজকে দুপুরে বিরল উপজেলার ধর্ম জৈন সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের নাগরিক বিনিময়ে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে যদি দুইটা আমরা না আটকাইতাম কোন বৈঠক নাই গুলি টুলি করে সীমান্তের কাছে ফালাই দিত লাসটাও বাংলাদেশের মানুষ খুঁজে পাইত কিনা সন্দেহ আছে স্থানীয় সূত্র বলছে বিরলের ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ এবং এনামুল নামের দুই কৃষক দুপুর বারোটার দিকে তিনশো তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার নয় এবং দশের মাঝামাঝি থেকে তাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে যায় বিএসএফ আর এই ঘটনা জানা জানি হলে বিক্ষুব্ধ হয়ে আপনার এই স্থানীয় গ্রামবাসীরা ভারতে ঢুকে আবার ভারতের দুই নাগরিককে ধরে নিয়ে আটকে ফেলে আটক দুই ভারতীয় নাগরিক হলেন অবিনাশ টুডু এবং ফিলিপ শরেন। ধরে তাদেরকে কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয় পরবর্তী সময় তাদেরকে বিজেপির কাছে হস্তান্তর করা হয়েছে তবে এই ঘটনা নিয়ে বিজেপিও মুখে কুলুপ এটেছে সবশেষ খবর হচ্ছে দুই দেশের নাগরিকদের বিনিময়ে বিজেপি এবং বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে ধর্মপুর ইউনিয়নের চেয়ারম্যান তিনি বলছেন যে দুপুরে সীমান্ত থেকে দুজনকে বিএসএফ ধরে নিয়ে যায় পরে গ্রামবাসী দুজন ভারতীয়কে ধরে নিয়ে আসে আর ক্যাম্পের যিনি নায়ক আছেন সুবেদা তিনি বলছেন সীমান্তে ধান কাটার সময় এই ঘটনা ঘটে পরে বাঙালি রাটেক করে আমরা আলোচনা করছি বাংলাদেশের সীমান্তে অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে অতীতের মতন আগে কিন্তু এগুলো ঘটতো আমরা হয়তো জানতাম না তবে আমার কাছে এখনো আশ্চর্য লাগে ডক্টর মোহাম্মদ ইউনুস মুখে মুখে যতটা ভারতের ইস্যুতে কথা বইলা জনগণ রে মানে কি বলা প্রফুল্ল রাখেন উৎফুল্ল রাখেন আমাদের পররাষ্ট্র বিভিন্ন বক্তব্য বক্তব্য দিয়ে মাঠটা গরম করেন কিন্তু কার্য আট মাসে সীমান্তে কয়জন হত্যা হয়েছে এইটার প্রতিবাদ হিসেবে সরকার কোন জিনিসটা করেছে ভারতের কাছে প্রত্যেকবারই মনে হয় যে নত জানু পররাষ্ট্রনীতিতে আটকে আছে তবে আপনারা একশন নেন না নেন জনগণ একশন নেবে প্রয়োজনে সীমান্তে আমরা